অশুভ শক্তির প্রতীক মহিষাসুর, তার অট্টহাসিতে কেঁপে উঠেছিল তিনলোকে। দেবতারা যখন অসহায়, তখন মহাশক্তির আবির্ভাব ঘটে, দেবী দুর্গা। সিংহবাহিনী মা, দশভুজা রূপে, হাতে অস্ত্রের ঝলক, চোখে অগ্নিদৃষ্টি, সেই দেবী নেমে এলেন অধর্ম বিনাশের ব্রতে। মহিষাসুর ছুটে আসে ভয়ঙ্কর রূপে, আকাশ কাঁপে তার গর্জনে। দেবী তলোয়ার তুলে ঝাঁপিয়ে পড়েন, শুরু হয় দেবী ও অসুরের ভয়াবহ যুদ্ধ। বজ্রনিনাদের মতো সংঘর্ষ, অস্ত্রের ঝলক আর সিংহের গর্জনে ভেসে যায় দিগন্ত। অবশেষে সত্য ধর্মের জয় হয়। মহিষাসুর পতিত হয় দেবীর পায়ের তলায়। পরাজিত হয় অশুভ শক্তি, প্রতিষ্ঠিত হয় শুভ শক্তি। দেবতারা স্বর্গ থেকে ফুল বর্ষণ করেন, চারদিকে ধ্বনিত হয় জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মর্তে নেমে আসে আনন্দ, উৎসব, আলো আর ভক্তির মহিমা। এই মহালীলার স্মৃতিতেই যুগে যুগে পালন করা হয় নবরাত্রি। জ্বলে ওঠে পূজার দীপশিখা, কাঁপে ঢাকের বাদ্য, আর ভক্ত হৃদয়ে প্রতিধ্বনিত হয় মায়ের বিজয়ের গান। বন্ধুরা, দিব্যজ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভিডিও ভালো লাগলে বন্ধুদের শেয়ার করুন। জয় মহিষাসুরমর্দিনী জয়, মা দুর্গার জয়।
मैया का लाल चोला है रंगला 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 रंगला। मैया का चोला वे रानी का चोला, शेरों वाली का चोला है रंगला है रंगला। मैया का चोला है रंगला, शेरों वाली का चोला, मेरो वाली का चोला, जोतो वाली का चोला, वे रानी का चोला, माँ वैष्णो का चोला, ओ भवन मैया।